আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা জানব সেটি হলো অল্প পুঁজিতে বেশি লাভবান হওয়া যায়, সেটি হলো চিনা হাঁস। আর এই চিনা হাঁস আমরা কিভাবে পালন করব সে সম্পর্কে এ টু জেড, অর্থাৎ চিনা হাঁস পালন করতে প্রথম দিন থেকে তিন মাস পর্যন্ত আপনার যেসব নিয়ম নীতি মেনে চলতে হবে এবং এ সময় চীনা হাঁসকে কী কী খাওয়াবেন সে সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি তথ্য আপনাদের মাঝে শেয়ার করব। চলুন শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত ভিউয়ার্স, আমরা অনেকেই দেশি হাঁস কিংবা ক্যাম্বেল জাতীয় হাঁস আমরা বাসা বাড়িতে পালন করি, আর এ জাতীয় হাঁস পালন করা খুবই সহজ ব্যাপার। কিন্তু আজকের ভিডিওতে যে হাঁসটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে চিনা হাঁস, এটা একটু ওই দেশি হাঁসের চাইতেও পালন করা একটু কঠিন। তো এর প্রেক্ষিতে আজকের এই ভিডিওতে আলোচনা করব কিভাবে সহজে আপনারা এই চিনা হাঁসের বাচ্চা পালন করবেন। আমি আশা রাখি আজকের এই ভিডিওটি যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখেন তাহলে এই চিনা হাঁস পালন সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। সম্মানিত ভিউয়ার্স, চিনা হাঁসের বাচ্চা যখন আপনারা প্রথম দিনে আনবেন তখন বাচ্চা আনার পর বাচ্চাগুলোকে আপনার যদি ঘরের বাচ্চা ফুটানো হয় তাহলে কমপক্ষে চব্বিশ ঘন্টা পরে খাবার দেবেন। আর যদি আপনারা ইনকিউবেটরের মেশিনে ওঠানো বাচ্চা হয় তাহলে কমপক্ষে দেড় দিন অর্থাৎ ছত্রিশ ঘন্টা পর ওই বাচ্চাগুলিকে আপনারা খাবার দেবেন। প্রথমে যে খাবারটি দেবেন ব্রুডিংয়ের মধ্যে, সেটি হচ্ছে চিনা হাঁসের বাচ্চাকে আপনারা পানির মধ্যে মুড়ি ভিজিয়ে দেবেন। অনেকে করেন কি, বাচ্চাগুলিকে প্রথমে আনার পর পানি খেতে দেন এবং সেই পানি খেয়ে হাঁসের বাচ্চাগুলো ভিজে যায় এবং বাচ্চাগুলিকে ঠান্ডা লেগে পরিশেষে বাচ্চাগুলো মারা যায়। আপনারা এরকম ভুল করবেন না। আমি আমার চিনা হাঁসের বাচ্চাগুলোকে আনার পর প্রথমে পানির সঙ্গে মুড়ি ভিজিয়ে খেতে দিই। এতে হয় কি, বাচ্চাগুলো পানির তৃষ্ণাটা মিটে যায় এবং সঙ্গে সঙ্গে আপনার চিনা হাঁসের বাচ্চাগুলো খাবার খেয়ে বা বা মুড়ি খেয়ে শক্তিটাও কিন্তু পেয়ে যায়। তাই আপনারা ওই ভুলটা করবেন না কখনো। চিনা হাঁসের বাচ্চাকে প্রথমে আনার পর শুধু পানি দেবেন না। তাই আমি আবারও বলছি, বাচ্চাগুলোকে প্রথমে আনার পর পানি দেবেন না। প্রথমে পানি দিয়ে দিলে কি হবে, ওই পানির মধ্যে ভিজে হাঁসের বাচ্চাগুলো মারা যাওয়ার চান্স থাকে। তাই আপনারা চিনা হাঁসের বাচ্চাগুলোকে প্রথমে মুড়ি খেতে দেবেন। হ্যাঁ, আপনারা এটা করতে পারেন। ওই মুড়ি মিশ্রিত পানির মধ্যে আপনারা গ্লুকোজ যা যেটাতে ইলেকট্রন আছে সেটা মিশিয়ে দিলেও বাচ্চার শক্তি যোগাবে, যদি আপনারা দূর থেকে বাচ্চা আনেন। তো এভাবে করার পর আপনারা তিন চার ঘন্টা প্রথম দিন ওকে আর খাবার দেবেন না। তারপর প্রথম দিনে বাচ্চাগুলোকে সকালে এভাবে, বিকালে আবার দুপুরে তিন বেলায় মুড়ি খেতে দেবেন।
সম্মানিত ভিউয়ার্স, এরপর দিন অর্থাৎ দ্বিতীয় দিন থেকে চিনা হাঁসের বাচ্চাগুলিকে বাজারে যে স্টার্টার ফিডগুলো পাওয়া যায়, ভালো কোম্পানির স্টার্টার ফিডগুলো, সেগুলো এনে ফিডগুলোর মধ্যে অল্প পরিমাণে পানি ছিটিয়ে দিলে সেগুলো গুঁড়ো হয়ে যাবে, নরম হয়ে যাবে এবং সেগুলোকে আপনারা শক্ত কাগজের ওপরে বা পত্রিকার ওপর বিছিয়ে সেটাকে সেটার ওপর আপনারা সে ফিডগুলো ছড়িয়ে ছিটিয়ে দিতে পারেন। বাচ্চাগুলো সেগুলো খেয়ে নেবে। তারপর আবার ওইগুলো খাওয়ানোর পর বাচ্চাগুলোকে সেম পরিমাণের মুড়ি ভিজিয়ে আপনারা বাচ্চাগুলোকে খেতে দিতে পারেন। বাচ্চাগুলোকে দেখবেন যে জলের তেষ্টাগুলো ওই মুড়ি খেয়ে মিটে যাবে। পক্ষান্তরে দেখবেন বাচ্চাগুলো আর মরবে না। এভাবে দুপুরে সেম খাবার এবং রাতেই সেম খাবার খেতে দিবেন। এখন আলোচনা করব আপনারা তিন নম্বর দিনে কি করবেন। বাচ্চাগুলোকে এবার ভাতের সঙ্গে একবেলা মুড়ি বদলে ভাত দিয়ে দেবেন এবং দেখবেন বাচ্চাগুলো ভাতগুলো খুব সুন্দর করে খাচ্ছে। কিন্তু খেয়াল রাখবেন যেন ভাত দেবেন তা যেন ফিফটি পার্সেন্ট এবং যে আপনি ফিডগুলো দেবেন সেটা যেন ফিফটি পার্সেন্ট হয়, এর ওপর যেন না হয়। ভাতের সঙ্গে আপনারা ওই স্টার্টার ফিডগুলো মিশিয়ে খেতে দিবেন। দুপুরবেলা সেম ভাত মিশিয়ে খেতে দিতে পারেন এবং বিকেলবেলাও সেগুলোকে আবার একইভাবে খেতে দিতে পারেন। আপনারা ফিড, ভাত এবং মুড়ি এই খাবারগুলো টানা এক সপ্তাহ কন্টিনিউ খাওয়াবেন। সম্মানিত ভিউয়ার্স, এক্ষেত্রে একটি জিনিস লক্ষ্য রাখবেন যে যখন আপনারা চীনা হাঁসের বাচ্চা আর তিন দিন বয়স হয়েছে তখন আপনারা যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক আপনারা খাওয়াবেন। আমার কথাগুলো খেয়াল রাখবেন, মুগরি হাঁসের যে কোনো অ্যান্টিবায়োটিক আপনারা ভালো কোম্পানির অ্যান্টিবায়োটিক এনে পরিমাণ মতো অ্যান্টিবায়োটিকের মধ্যে আপনারা আরেকটি ওষুধ, সেটি হচ্ছে মাল্টিভিটামিন, ওই মাল্টিভিটামিন খাবারের সঙ্গে মিশিয়ে ওই খাবারগুলো আপনার চীনা হাঁসের বাচ্চাগুলোকে আপনারা যে আমরা জল খাওয়ার পাত্র আছে সেটা দিয়ে দিবেন। তিন দিন পর থেকে দেখবেন বাচ্চাগুলো খুব সুন্দর করে খাচ্ছে। আপনারা অবশ্যই তিন দিন থেকে ছয় দিন পর্যন্ত আরও তিন দিন বিকেলবেলা দিনে এক টাইম খেতে দেবেন সেই চীনা হাঁসের বাচ্চাগুলোকে। দেখবেন আপনার চীনা হাঁসের বাচ্চাগুলো আর ঝিমাবে না এবং শক্তি পরিপূর্ণভাবে পাবে। অনেকে করেন কি, শুধু অ্যান্টিবায়োটিক খেতে দেন, এতে করে চীনা হাঁসের বাচ্চাগুলো অনেক ক্ষতি করে। কিন্তু এখন বর্তমানে আমরা করি কি, অলরেডি আপনারা যে মাল্টিভিটামিন খাওয়াবেন সেটা আপনারা মিশিয়ে দিবেন, ফলে কি হয়, আপনার চীনা হাঁসের বাচ্চাগুলো আর ঝিমায় না। সম্মানিত ভিউয়ার্স, সাত দিন পর আপনারা খাবারের মধ্যে সরাসরি ফিড, ভাত এগুলো মিশিয়ে তিন বেলা খেতে দেবেন। আর খাবারগুলো যখনই দেবেন তখন খেয়াল রাখবেন যেন বাচ্চাগুলো পরিপূর্ণভাবে খেতে পারে। আবার অনেকে কি করি, দিনের মধ্যে তিন চারবার পাঁচবার বাচ্চাগুলোকে খাবার দেয়। এরকম খাবার দেওয়ার প্রয়োজন নেই, আপনারা তিনবারই খাবার দেবেন। আর খাবার দিয়ে রাত্রিতে এমন জায়গায় রাখবেন যেন বাচ্চাগুলো আরামদায়কভাবে থাকতে পারে, বাচ্চাগুলোকে যেন ঠান্ডা না লাগে। আর গরমের দিনে আর গরমের দিন হলে আপনারা বাচ্চা আপনার বাচ্চাকে বাল্বের প্রয়োজন নেই, ঠান্ডার দিন হলে পরে আপনারা অবশ্যই বাল্ব জ্বালিয়ে দিবেন, যাতে চিনা হাঁসের বাচ্চাগুলো সে বাচ্চাগুলো গরম পায়। কারণ ঠান্ডার দিনে বাচ্চাগুলো যদি তাপ না পায় তাহলে বাচ্চাগুলো যেভাবে এমনকি মারা যেতে পারে। আর খেয়াল রাখবেন, কখনো পানিতে বাচ্চাগুলোকে নামাবেন না। সাত থেকে পনেরো দিনের মধ্যে এভাবে চলবে। পনেরো দিন হয়ে গেলে আপনারা বাচ্চাগুলোকে আপনারা জিঙ্ক ও ক্যালসিয়াম মিশিয়ে খাওয়াবেন। আপনার পার্শ্ববর্তী ঔষধের দোকানে অনেক ধরনের ক্যালসিয়াম এবং জিঙ্ক পাবেন, সেগুলোর মধ্যে ভালো কোম্পানির আপনারা জিঙ্ক এবং ক্যালসিয়াম খাওয়াবেন। আর এক্ষেত্রে অবশ্যই ভেটেরিনারি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। এক্ষেত্রে আপনারা অবশ্যই ভালো কোম্পানির জিঙ্ক এবং ক্যালসিয়াম সংগ্রহ করবেন এবং বাচ্চাগুলোকে খাওয়াবেন। আপনারা ক্যালসিয়াম ও জিঙ্ক এই দুটো মিশিয়ে আপনারা আবার তিন দিন খেতে দেবেন। পনেরো দিন থেকে আঠারো দিন হয়ে গেল। আঠারো দিন হয়ে গেলে আর কোনো ওষুধ দেবেন না। এক এই এক মাস পর্যন্ত সেম একই খাবার বাচ্চাগুলোকে খেতে দেবেন। এবার এক মাস আপনারা যে বাচ্চাগুলোকে আছে সেগুলোকে আপনারা করবেন কি, সেগুলোকে আপনারা বাইরে ছাড়তে পারেন, বাইরে ছেড়ে দেবেন। বাইরে ছেড়ে দেওয়ার পর একটু বড় জায়গায় তাদের ঘুরতে দেবেন এবং ওদের প্রতি লক্ষ্য রাখবেন। যদি এই অবস্থাতে কোনো বাচ্চা যদি আপনার দেখেন যে ওর পায়খানা সাদা হচ্ছে বা অন্য কোনো কালারের হচ্ছে বা সবুজ হচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে অ্যান্টিবায়োটিক খেতে দেবেন। আর এই যে হাঁসের বাচ্চার বয়স যখন পনেরো থেকে বিশ দিন হবে সে সময় একটি ডাক প্লেগ রোগের ভ্যাকসিন করে নেবেন। এবার আপনার বাচ্চার বয়স যখন দেড় মাস হয়ে যাবে সে সময় আপনারা এই কাজটি করবেন যে চীনা হাঁসের বাচ্চাগুলোকে আপনারা পনেরো দিন অন্তর অন্তর জিঙ্ক ও ক্যালসিয়াম মিশ্রিত খাবার খেতে দেবেন। এতে হবে কি, হাঁসের বাচ্চাগুলোর পায়ে যে প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা থাকে সেটা আর হবে না। এটার বেশিরভাগ হয়ে থাকে ক্যালসিয়ামের অভাবে। এক্ষেত্রে মাঝে মধ্যে আপনারা আরেকটি ঔষধ থায়োভিন নামক এই ওষুধটি, শুধু এই ওষুধটি আছে সেটা আপনারা বাচ্চাগুলোকে খাওয়াবেন। এরপর আপনার বাচ্চার বয়স যখন দুই মাস হয়ে যাবে তারপর আপনারা এই চীনা হাঁসের বাচ্চাগুলোকে দুপুরে একবেলা কচু খাওয়াবেন। কচু সেদ্ধ করে তখন খেতে দেবেন, আপনার টাকার খরচ অনেক কম হবে, কম লাগবে। কচুর সঙ্গে আপনারা কুড়া মিশাতে পারেন, কুড়া এবং কচু মিশিয়ে আপনারা আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলো খেতে দিতে পারেন। দেখবেন খুব সুন্দর করে আপনার চীনা হাঁসের বাচ্চাগুলো খাচ্ছে এবং এতে ওর কোনো সমস্যা হচ্ছে না। এবং মধ্যে মধ্যে চীনা হাঁসের বাচ্চাগুলোকে ঘাস খেতে দেবেন। এই ঘাসগুলো কুচি কুচি করে কেটে কুড়া কিংবা ভাতের সঙ্গে মিশিয়ে দিলেও বাচ্চাগুলো সুন্দর করে খেয়ে নেবেন। এরপর দু মাস পর থেকে তিনবার ওই সময় খাবার দেবেন, দুবেলা বেশি দেবেন, একবেলা একটু কম দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু খাবার তিন বেলায় ওদেরকে দিতে হবে। এভাবে তিন মাস চলল। তিন মাস হওয়ার পর অর্থাৎ নব্বই দিন হওয়ার পর কচু, কুড়া, ভাত এগুলোর সঙ্গে শামুক মিশিয়ে খেতে দিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে চীনা হাঁসের বাচ্চা জিরো থেকে নব্বই দিন পর্যন্ত কিভাবে পালন করবেন, কোন কোন খাবার দেবেন, কোন কোন ওষুধ খাওয়াবেন, কি ভ্যাকসিন দেবেন, বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য আপনাদের মাঝে আলোচনা করা হলো। এত যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আমাদের চ্যানেলে পাখি পালন সম্পর্কে অনেক ভিডিও আছে, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।